নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে উত্তরাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কাঁঠালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বজ্রযোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে দুটো পঁয়ত্রিশ থেকে তিনটে আটান্ন পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে এগারোটা উনপঞ্চাশ থেকে একটা বারো পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা আপনারা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা উচিত। দেখুন, যদি আপনার জন্মছকে মঙ্গল অশুভ রয়েছে, মঙ্গল পীড়িত রয়েছে, এমন ক্ষেত্রে বৈবাহিক জীবনে সমস্যা হচ্ছে, এক্ষেত্রে আপনারা কি উপায় করবেন? আপনারা প্রত্যেকদিন সকালবেলা এবং প্রতিদিন সন্ধেবেলা একমালা অর্থাৎ একশো আট বার করে একটি ছোট্ট মন্ত্রের জপ করতে থাকুন। মন্ত্রটি হচ্ছে ওম অং অঙ্গারাকয় নম। এই ছোট্ট মন্ত্রের জপ করতে থাকুন। প্রতি মঙ্গলবার হনুমানজির উদ্দেশ্যে পুরুষরা সিঁদুর অর্পণ করুন এবং মহিলারা রক্ত জবা ফুল অর্পণ করুন এবং লাল রঙের বস্ত্রের প্রয়োগ করা থেকে আপনারা দুজনেই বিরত থাকুন। যদি আপনারা এমনটি করে যাচ্ছেন, এতে মঙ্গলের অশুভ প্রভাবের কারণে বৈবাহিক জীবনে আসা সংঘর্ষ থেকে আপনারা বাঁচতে পারবেন। চলে যাচ্ছি এবার আলোচনায়। আজকের কুইজের প্রশ্ন প্রত্যেক দিনকার মতো। দেখুন, যদি আপনি দেখছেন বাস্তু ক্ষেত্রে বরুণ দেবতা, সেই বরুণ দেবতার অবস্থানটি কোথায়? আমাদের বাস্তুতে বরুণ দেবতার অবস্থান কোথায় রয়েছে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটি যেটা নিচে যাচ্ছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জানাতে পারেন। আর গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম হচ্ছে আশিস ব্যানার্জি। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফল। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, কর্মের যে সমস্যা রয়েছে সেই সমস্যা দূর হতে দেখা যাচ্ছে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। এই সময় দূরযাত্রাও হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য ব্রাউন কালার এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বিবাদ হতে পারে। এই সময়কালে বুঝে কথা বলুন। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে থাকবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, দেখুন পারিবারিক সমস্যাগুলি দূর হবে, পাওনা অর্থ উদ্ধার হবে, গাড়ি আপনাদের ক্ষেত্রে সাবধানে চালানো উচিত। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ মিলবে, স্থান পরিবর্তন হতে পারে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, পুরনো ইচ্ছা পূর্ণ হতে পারে, স্বাস্থ্যের সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, দেখুন সহযোগিতার হাত বাড়িয়ে এই সময়কালে কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন। তাই যে কোনো কাজে যাচ্ছেন, যে কোনো কাজ করছেন, বুঝে শুনে করুন। সন্তানের পক্ষে সমস্যা হতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তির ক্ষেত্রে সন্ধ্যের পরবর্তী সময় কিছু সাফল্য দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে, আর্থিক সাফল্য মিলবে। ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, দেখুন পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যা মিটতে পারে, কর্মে কোনো ছোট পরিবর্তন এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, দূরস্থানে শুভ সংবাদ আসতে দেখা যাচ্ছে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাওয়া যাচ্ছে, কর্মে বিশেষ ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। মকর রাশি, হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পরবর্তী সময় সমস্যা সমাধান হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, ফাটকা অর্থ প্রাপ্তি হবে, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, আর্থিক সাফল্য মিলছে, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে এই সময়কালে যোগাযোগ হতে দেখা যাচ্ছে, উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।